সোনামসজিদ সীমান্তে ৪৯ বিজিবির অভিযানে ৫০ বোতল ভারতীয় স্কাপ সিরাপ আটক। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি দেশের তরুণ প্রজন্ম এবং যুব সমাজকে মাদকের ভয়াবহতা ও করাল গ্রাস হতে রক্ষায় বিজিবি সদস্যরা সীমান্তে সর্বদা সচেষ্ট অবস্থায় দায়িত্ব পালন করছে। এরই ধারাবাহিকতায় গতকাল অর্থাৎ ১৯ নভেম্বর রাত্রি আনুমানিক ৯টা ৪০ ঘটিকায় মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর সোনা মসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮৫ হইতে আনুমানিক ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের তুয়াখানা আলিম মাদ্রাসা হইতে ১০০ গজ পশ্চিমে আমবাগানের মধ্যে অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন ৫০ বোতল ভারতীয় স্কাপ সিরাপ, যাহা ফেন্সিডিলের ন্যায় কাজ করে, আটক করতে সক্ষম হয়। অভিযান পরিচালনার সময় চোরাকারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল হইতে পালিয়ে যায়। বর্তমানে আটককৃত ভারতীয় স্কাপ সিরাপগুলো জিডি করত শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।